আর আজকে দেখো কেমন বর্ষা বর্ষা ওয়েদার, এই কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে। তো বর্ষায় চারিদিক তো ভরেই গেছে, অনেক আগে থেকে, বর্ষাকাল আসার আগে থেকেই বর্ষা যেহেতু শুরু হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, এস এন সিম্পল ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি। আর আজকে দেখো কেমন বর্ষা বর্ষা ওয়েদার, এই কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে। তো বর্ষায় চারিদিক তো ভরেই গেছে, অনেক আগে থেকে, বর্ষাকাল আসার আগে থেকেই বর্ষা যেহেতু শুরু হয়েছে। তো চারিদিকের পরিবেশটা দেখো কেমন জলমগ্ন হয়ে আছে। আমাদের এই সামনের জায়গাটা একটু মাটি ফেলা হয়েছে, কিন্তু ওই দিকটায় এতটাই জল জমে গেছে, তো পুরো বর্ষাকাল আসার আগেই পুরো জল ভর্তি। তো চলো তোমাদের একটু ওয়েদারটা দেখাই বা চারিদিকের পরিবেশটা একটু দেখাই ভিডিওর মাধ্যমে, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো চারিদিকে পুরো কাদা হয়ে আছে, আর এই পাশটায় পুরো জল ভর্তি। কাঠগুলো সব রাখা হয়েছিল, কিন্তু এখন সব ভিজে গেছে, কিছু করার নেই, রোদ উঠছে না। রোদ না উঠেই এত মানে সবসময় বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো ভালো লাগছে না চারিদিকটা। বর্ষাকাল ভালো লাগে, তবে বেশি বৃষ্টি ভালো লাগে না। চলো এবার টেনে টেনে যাচ্ছে, ওই ড্রেন কাটা হয়েছে, জল জমে যাচ্ছে। কেমন ড্রেন কাটা হয়েছে রাস্তার মাঝখান থেকে। যখন নতুন বর্ষা হয়েছিল কই মাছ পাওয়া গেছিল এই ড্রেনের মধ্যে। ওইখানটায় সব তোমার ইয়ে করতে। তো বন্ধুরা মেন রোডে হাঁটতে কত ভালো লাগে দেখো, খালি পায়ে। এখন বর্ষার মধ্যে গাড়ি ঘোড়া একটু কম আছে, তো বলতে বলতে বড় গাড়ি একটা চলে আসছে, তো বর্ষায় ভালোই লাগছে। কিন্তু আমাদের এই সাইডটা এতটাই কাদা, এখান থেকে হেঁটে যাওয়া যাচ্ছে না। তো এইটা সমান করে নিলে সুন্দরভাবে যাওয়া আসা করা যাবে। তো চলো মাঠের দিকটা দেখাই, একটু রাস্তার ধারে দেখাই তোমাদের। দেখো তো বন্ধুরা, আমাদের সেই কাঁঠাল গাছটা জামাই ষষ্ঠীর সময় কাঁঠাল পাকার কথা জ্যৈষ্ঠ মাসে, কিন্তু আষাঢ় মাসে কাঁঠালটা পাকলো, পাড়া হয়ে গেছে দুটো কাঁঠাল, এখন একটা অবশিষ্ট আছে। দেখো কত ছোট্ট গাছে কাঁঠাল হয়েছিল, তোমাদের শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। এখন দেখো গাছটা কত ছোট, এখন একটাই অবশিষ্ট কাঁঠাল আছে। আর ছাদ থেকে জল, চলো। আর এইটা দেখো বর্ষায় ভিজে কি অবস্থা। আয় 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 আয়। বর্ষার মধ্যে একটু ভিজেছে, আর ওখানে মুরগি আছে, তাদের উপর দাদাগিরি করছে এখন। এই যে আয় আয়। তো বন্ধুরা প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে, দেখো বর্ষার মধ্যে ফুল গাছগুলোর অবস্থা দেখো, ফুলগুলো পুরো জল চুইয়ে চুইয়ে একদম, এগুলো পুজো দিলেই পচে উঠবে এখন ঘরের মধ্যে রাখলেই। এখন হয়ে আছে, অনেকগুলোই ফুল ফুটেছে। দেখো আগের বর্ষাকালে লাগানো আর এই বর্ষাকালে কত বড় হয়ে গেছে দেখো ফুল গাছটা। আর মাঠের দিকটা তোমাদের একটু দেখাই, দেখো কত জল হয়ে গেছে। আর এখন এই যে মুরগি ঘরটার অবস্থা দেখো, এই যে ডুবো ডুবো অবস্থা। আর এই যে যে গাছগুলো হয়ে গেছে না, এগুলো সব ধান গাছ নয়, তবে সেই তোমার বড় বড় যে ঘাস সেইগুলোই এত বড় বড় হয়ে গেছে, মনে হচ্ছে ধান গাছ হয়েছে। কিন্তু অনেক জমিতে এখন ধান চাষ হয়েও গেছে। চারিদিকে জল জল হয়ে আছে। আর এই জায়গাটায় আমাদের সব বাসন কোসন মাজা হয়, যেহেতু সামনে পুকুরটা নেই, তো সে কারণে এখান থেকে জল তুলে পুকুর থেকে জল নিয়ে আসা হয়, তারপরে এখানে বাসন মাজা হয়। দেখো এরপর এই পর্যন্তই সব জল চলে আসবে, আর এখানেই মাছ চলে আসবে, পুকুরের সব মাছগুলো এখানে চলে আসবে। আর সকাল থেকেই বর্ষা হয়ে আছে, ওয়েদারটা একটা অন্যরকম দেখো। তো কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন স্নান টান করে নিই সবাই মিলে, তারপর পুজো টুজো দেওয়া হবে, যেহেতু অন্ধকার হয়ে আসছে, সকাল সকালই কাজকর্মগুলো সব সারতে হবে। তো সঙ্গে থাকো, কতটা কি শেয়ার করতে পারি আশা করছি কিছুটা অংশ শেয়ার করব। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ফুলে আবার পোকাও হয়েছে দেখো। চল ফুলটা তুলে নি। তো বন্ধুরা অল্প করে ফুল তুলে নিয়ে চলে এসেছি, জানো প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে, তো ফুল তুলে রাখলে বেশি নষ্ট হয়ে যাবে, তো সেই কারণেই চলো পুজোটা দিয়ে নিই।
A few moments later.
তো বন্ধুরা দুপুরবেলা পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপর বিকালবেলা চলে এসেছি তোমাদের সামনে। চারিদিকের ওয়েদারটা এখনও ঠিক নয়, সারাদিনই বর্ষা হচ্ছে আর এখন প্রচুর পরিমাণে মেঘলা ওয়েদার। তো মুরগিগুলোকে এখন ছেড়ে দিয়েছি, বিকালবেলা যেহেতু ওদের ছেড়ে দিই, তো ছেড়ে দিয়ে এখন কাজকর্ম সব গুছিয়ে নেব। তো বন্ধুরা তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে সবসময়, সকাল থেকে তো হতেই আছে। এখন চারিদিকে মেঘলা, পুরো অন্ধকার হয়ে হয়ে আসছে। সে কালবৈশাখী এখন আষাঢ় মাসের দিকে কি হবে জানি না, তো কালবৈশাখী না হোক প্রচুর পরিমাণে নিম্নচাপ, গভীর নিম্নচাপের জন্য প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে। চারিদিক প্রায় তো তোমরা দেখলে মাঠের দিকটা অনেকটাই ডুবে ডুবে গেছে, সেই ছোট্ট মুড়ি ঘরটা সেটাও ডুবে গেছে, মুরগিগুলোকে উপরে সব তুলে রাখা হয়েছে। এখন বিকালবেলার দিকে একটু ঘুরে বেড়াবো, তো সেটাও শান্তি নেই। তো যাই হোক, হ্যাঁ দেখো ঠাম্মাও আর ঘরের মধ্যে আর থাকতে ইচ্ছা হচ্ছে না, এত পরিমাণ বর্ষা হচ্ছে, ঠাম্মাও বাইরে বেরিয়ে পড়েছে। দেখো আসো, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে। এত পরিমাণ অন্ধকার করে এসছে, ঘরের মধ্যেও থাকা যাচ্ছে না। আমাদের অন্ধকার মানে কারেন্ট চলে যায়, তোমরা জানো বেশি অংশই কারেন্ট চলে যায়। এ তাড়াতাড়ি ঘরে উঠে পাওয়ার, ওদিক বর্ষা চলে আসলো। আর এই যে একজন দেখো কোথায় বসে আছে, এ এক্ষুনি বর্ষায় ভিজে যাবে তুমি। দেখো কত বড় হয়ে গেছে বিড়ালটা। কই পুষি, পুষি।
তো বন্ধুরা বর্ষার দিনে আর কি করা যায়, বসে বসে এখন মামামের এই যে চুল বেঁধে দেবো বিকালবেলা। তো এমনি চুলটা <laughs> একটু বড় হয়ে গেছে, আর বেশি ছাড়া থাকলে তো গরম লাগে, ছোট মানুষ তো আমাদের তাই কত গরম লাগে। তো ওই জন্য ওর চুলটা এই যে বিকালবেলা হলে বেনুনি করে দেবো, দুপাশে বেনুনি করে দিয়ে তারপর অন্য কাজ। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে চুল বাঁধতে বসে গেছি, মামামের চুল চোখে মুখে পড়ছে তো ওই জন্য ভালো লাগছে না ওর, তো ওই জন্য বিকালবেলা করে এমনিতেই বেঁধে দিই, বিকালবেলা না হলে সন্ধ্যাবেলা করে চুল বেঁধে দিই। তো এখন এই যে দাঁড়াও ঠিক হবে, ঘুরলে ছোট চুল তো বেনুনি করতে সমস্যা হয়, বেঁধে বেঁধে রাখলে চুল তাড়াতাড়ি বড় হয়ে যায়।
The next day.
তো বন্ধুরা আজকে উল্টো রথ, আর এই উল্টো রথে দেখো কত মানুষ মজা করছে। রথের দিন তো মজা করেই ছিল, যেহেতু অল্প অল্প বৃষ্টি হচ্ছিলো। আর এখানে দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি, রথ দেখবো। অনেক সময় অনেকেই টানে এই সময়, আর অনেকে টানতে টানতে নিয়ে আসছে রথে দড়িকে। আর জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তো ওনাদেরকেও নিয়ে আসছে। ঠাকুর আসার একটা অন্যরকম অনুভূতি। দেখো সবাই মিলে কত মজা করতে করতে আবির মেখে বাজি পোড়ানো সব কিছু মিলিয়েই হচ্ছে। এখানে আমরা সব দাঁড়িয়ে গেছি। তো তোমাদের দাদাভাই চলে গেছিলো রথ টানতে, যেহেতু বাড়ির ধার থেকে যায়, আমরা আর অনেকটা দূর পর্যন্ত যাই না। এখানে দেখো আমার মায়েরা এসেছিলো রথের দিন, ওরা মেলা দেখতে বেরিয়েছিল, আর সেখান থেকে আমাদের বাড়িও ঘুরে যাচ্ছিলো। আর এখানে দেখো আমার শাশুড়ি মাও রাস্তায় দাঁড়িয়ে পড়েছে, সবাই যাবে রথের মেলা দেখতে। আমরা আর খুব একটা বেরোইনি, তোমাদের আগের দিনই বললাম যে আগের দিন ঘুরে এসেছি, সেজন্য আর উল্টো রথে যাবো না। দেখো ঠাকুরকে নিয়ে আসছে সবাই, কত আনন্দ করে।
তো বন্ধুরা দেখো, তোমরা দেখতেই পেলে উল্টো রথ প্রচুর মজা করে আমাদের এখান থেকে যাচ্ছে। আগের বারে তো প্রচুর বর্ষা টর্ষা হয়েছিল, সেজন্য অনেকটা দেরি হয়ে গেছিলো যেতে, আজকে ঠিক সময় মতো গেছে। কিন্তু মামাম প্রচুর ভয় পায় বাজির, আজকে যেহেতু উল্টো রথ ও সবাই প্রচুর মজা করছে, বাজি পোড়াচ্ছে, তো সেটাই মামামের ভয়। ও চলে এসছে, আর মারা এসেছিল, তো মা এসে আবার চলে গেল, ওরা আবার মেলায় যাবে, রথের মেলায়। তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছি রথের মেলা। তো চলো এই যে প্রসাদ খাওয়া খাওয়া শুরু করে দিয়েছি। অনেক জায়গায় পায়েস খিচুড়ি দিচ্ছে, এখানে চিড়ে প্রসাদ। আর একটা রথের আর একটা দেখো বাজি পোড়ানোর ভয়ে ছুটছে রাস্তা থেকে, এমন বদ। তো বন্ধুরা এখনো যাচ্ছে দেখো সবাই মিলে, যেহেতু রথ যাচ্ছে রথের সাথে সাথে যাওয়ার মজাই আলাদা। চলো আমরা একটু হেঁটে আসি, মেলায় যাবো না ঘুরে আসি।
দেখো লেলি পায়ের সাথে যাচ্ছে, নতুন মতো লেলি পায়ের সাথে যাচ্ছে।
ওই যে সবাই রথে ঘুরে বেড়াচ্ছে, তুমি ছাগল চড়িয়ে বেড়াচ্ছ। হুম, বলছি ওদের বাড়ি খিচুড়ি দিয়ে দিয়ে দিয়েছে এদের বাড়ি। তুমি কোথায় ছিলে?
তো বন্ধুরা সন্ধ্যাবেলার দিকে বাড়ি চলে এসেছি। হঠাৎ একটা roth নিয়ে উল্টো দিক দিয়ে মানুষজন যাচ্ছিল, প্রচুর মজা করেছিল। তো আজকের উল্টো roth তোমরা কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।